আসসালামু আলাইকুম। ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি তিনটা ব্লাউজ একসাথে কাটিং করব। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, টেনে টেনে দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। তো দেরি না করে চলে যাচ্ছে কাটিংয়ে। তো চৌত্রিশ সাইজ বডি, লম্বা হল হচ্ছে সাড়ে বারো। এখানে আমি সাড়ে চোদ্দোতে একটি দাগ দিব, একসাথে নিয়ে নিলাম সেলাইয়ের কাপড়টা সহ। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে এখন শোল্ডারের জন্য নিব ছয় ইঞ্চি দুই সুতা, আরমোনের জন্য নিব ছয় ইঞ্চি দুই সুতা। এখন বডির মাপটা নিব চৌত্রিশ সাড়ে আট ইঞ্চি, চার ভাগের এক ভাগ, এক ইঞ্চি সেলাইয়ের জন্য। আমি নিচে কোনো দাগ দিলাম না, নিচে মাপ দিলাম না। এখানে গলা নিব আড়াই ইঞ্চি, গলার লম্বাটা নেব সোয়া চার ইঞ্চি। অবশ্যই কাটিং দিয়ে একটি কাটিং দেন, আশা করি গ্রাহকদের জন্য চয়েসফুল হবে। তো এখানে যে পিছনের টেকিনটা হবে, টেকিনের জন্য নিলাম চার ইঞ্চি দুই সুতা, এই দাগ থেকে নিচ দিকে দেড় ইঞ্চি। যারা একদমই নতুন তাদের জন্য ভিডিওটা। আমি নিচের কোনো মাপ নিলাম না, একদম সহজভাবে যে কাটিংটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। আগে ব্লাউজের ব্যাক পার্টটা নিতে হয়। আমি উপরের যে বডির মাপটা আছে, বডির মাপ বরাবর আমি কাটিং করে ফেলবো। ব্যাক পার্ট কাটা শেষ। এখন এই যে আমি নিচে দিয়ে এখানে পুরোপুরি রেখে দিচ্ছি, এই জন্যই এখানে এখন কাটিং করার দরকার নাই। শিলি করার সময় আমি টেকিনে চলে যাবে এক ইঞ্চি। এই যে দেখেন চৌত্রিশ বডি যে এক ইঞ্চি দুই ইঞ্চি আমি বাড়তি নিয়ে নিছি একসাথে। এখানে বাড়তি দাগাদাগি করার কোনো মানে নেই। এখানে নিচ দিয়ে নিচে একটু বড় হলেও সমস্যা নাই, পরে কাটিং করে ফালাই দিতে হবে। এখন হচ্ছে ফরম পার্ট। ফরম পার্টের জন্য কাপড়টা একটু বাড়তি নিয়ে নিতে হবে। কাপড়টা একটু বাড়তি নিয়ে নিলাম। এখন ব্যাক পার্টটা এটার উপরে আমি বিছাই নিব। এই যে ব্যাক পার্টটা দিলাম। এখানে হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে আপনাকে খেয়াল করতে হবে যে এদিকে বোতামের জন্য দুই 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 সুতা বাড়তি, এদিকে টেকিনের জন্য হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি, তো তিন সাইডে আপনার বাড়তি কাপড়টা নিতেই হবে ফরম পার্টের জন্য।
বিছায় এভাবে কেটে ফেলবেন। যেদিকে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি বাড়তি রেখে আপনাকে কাটতে হবে। ফরম পার্ট যদি এইদিকে বাড়তি না থাকে, যে টিকিনগুলো দেওয়া হবে এই টিকিনে কাপড়টা ছোটো হয়ে যাবে। এখন কাপড় যেহেতু বাড়তি আছে, আমি গলার কাপড়টা এখান থেকে কেটে ফেলবো। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন যে সামনে পড়ার যে টেকিনের দাগগুলো আছে দাগগুলো দেব। এখান থেকে নয় ইঞ্চি, নয় ইঞ্চি নিচে একটা দাগ দিবেন, এদিক দিয়ে দিবেন হচ্ছে সাড়ে চার ইঞ্চি। এখন আপনার বডি অনুযায়ী যে দাগগুলা পরিমাণ মতো সিস্টেম করে এই যে দাগগুলা দিয়ে দিতে হবে। চারটা দাগ যেন গ্যাপগুলা এরকমভাবে সুন্দর হয়। এই দাগগুলো আপনার বডি অনুযায়ী দিতে হবে। ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি এরকম কোনো দিতে হবে না, আপনি বডি অনুযায়ী। এখানে টেকিনের যে কাট মার্কিংটা দিয়ে দিলাম, হালকা তাল পাট কেটে নিতে হবে। এখানে যে দাগটা দিছি এখানে একটা কুচি দিলে এখানে এই কোনায় একটু কাপড় বাড়বে, বাড়তি কাপড়টা পরে সেলাই করার পর কেটে নিলেই হবে। তো এখন হাতাটা কাটবো। এই যে দেখেন তিনটা হাতা একসাথে আমি কাটবো। যে দেখেন তিনটি হাতা একসাথে আমি কেটে নেব। এখানে এক ইঞ্চি দুই সুতা হাতের মোহরের জন্য রেখে দিতে হবে। হাতার লম্বা হচ্ছে আট ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চি। এখানে আরমোন রাউন্ডের জন্য পৌনে তিন ইঞ্চি নিয়ে নিলাম।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাইতে আগ্রহী করবে। ধন্যবাদ সবাইকে।